পরমাণু এমন একটা বিষয়, বিশ্বব্রহ্মাণ্ডের জাগতিক ক্রিয়াকলাপ যে ক্ষুদ্রতম কণার উপরে নির্ভর করে সমস্ত জগতের বিভিন্ন পদার্থ, তরল, গ্যাসীয়, কঠিন, মিশ্র, যত যা পদার্থ তৈরি হয় সমস্ত কিছু পরমাণুকে নির্ভর করেই হয়। তা ডাল্টনের পরমাণুবাদ অনুযায়ী আমরা বুঝছিলাম। তা ডাল্টন বলেছিল যে পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম কণা, অবিভাজ্য, যাকে ভাঙা যায় না, এবং একই মৌলের পরমাণুগুলি আকারে আয়তনে একই, ধর্মে ভরে, এবং বিভিন্ন মৌলের পরমাণুগুলি আকারে আয়তনে ভরে ধর্মে আলাদা, আর পরমাণুগুলি নির্দিষ্ট সংখ্যার সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগ গঠন করে। আজকে আমরা দেখব বিজ্ঞান ক্রমশ উন্নত হয়, প্রকাশমান জ্ঞানের বৃদ্ধি ঘটে, কিন্তু সেগুলোরও দরকার ছিল। রাদারফোর্ড বা বোরের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে আমরা আজকে যে পরমাণু সম্পর্কে ধারণাগুলি পেয়েছি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তা আমরা জানি মোট 92টা প্রাথমিকভাবে মৌল পাওয়া গিয়েছিল, বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল একটার পর একটা। তারপরে আরও 11টি মৌল পরবর্তী ক্ষেত্রে তৈরি করা হয়েছে, দিয়ে মোট 103টি মৌল আছে। এবং আমরা আগের দিন এটাও শিখেছিলাম যে কিভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলি নির্দিষ্ট ব্যাসার্ধের কক্ষপথে ঘুরতে থাকে এবং তারা তাদের শক্তি স্তরকে এক কক্ষ থেকে অন্য কক্ষতে শক্তি হ্রাস বা বৃদ্ধির মাধ্যমে কক্ষের স্থানান্তর করে, অর্থাৎ কক্ষ থেকে যায়। এবার কক্ষপথগুলি আবার শেষ কক্ষপথ যেটা আছে তাকে আমরা সাধারণত যোজক ইলেকট্রনের কক্ষপথ বলা হয়, যেটা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাই বলা হয় পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। সেই প্রাথমিক ধারণাগুলিও আমরা বুঝবো এবং আজ এখনকার বর্তমানের আধুনিক যে ধারণাগুলি সেগুলিও আস্তে আস্তে আমরা ধীরে ধীরে বোঝার চেষ্টা করব। তা আমরা যেমন আমাদের একটা নিজস্ব নাম আছে, বাড়ি আছে, সমস্ত কিছু আছে, সেই একই রকমভাবে পরমাণুকে চেনার জন্যে যে রূপটিকে আমরা ধরি যে এটা পরমাণুর মূল অংশ, সেটা হলো নিউক্লিয়াই, অর্থাৎ তার নির্দিষ্ট পরমাণু ক্রমাঙ্ক থাকবে, ভর সংখ্যা থাকবে, এইভাবে গোটা পরমাণুটাকে চেনা যায়। পরমাণু বলতে আমরা স্বাভাবিকভাবে এরকমও ধারণা করতে হয়, বিজ্ঞানের দিকে আমাদেরকে বিভিন্ন রকম উদাহরণ সেট করতে হয়, কারণ উদাহরণ দিয়ে না বুঝলে পরে ওই ক্ষুদ্রতম কণা যাকে চোখে দেখা যায় না খালি চোখে, তাকে আমরা আবার একটি নিউক্লিয়াস, তাকে কেন্দ্র করে ইলেকট্রন মহল, এরকমভাবে বুঝাবার চেষ্টা করছি। সেই ধারণাগুলিকে ঠিকঠাক।